এই শান্তি, ঠিক আছে, আমি আর করবো না। নমস্কার দর্শক, এই ঘটকালি আর করবো না, সারা দুদিকেই মার খেতে হয়, আপনারাও আর ঘটকালি করবেন না, যে যার মতো।
পারি কইতে পারি না সইতে, তুমি কি কুয়া ধোয়া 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 পারি না কইতে। নান্টুদা, হ্যাঁ ওনাকে ফোন করে পাচ্ছি না, একটা ফোন করে না বেটা। তুমি কি কুয়াশা। হ্যালো নান্টুদা, আরে বাপ রে বাপ, আপনি তো কদমে ফুল হয়ে গেছেন। সেই কখন থেকে ফোন করে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কখন থেকে ফোন করে যাচ্ছি আপনাকে, যখনই ফোন করছি শুধু বিজি আর বিজি, বিজি আর বিজি। সত্যি। আচ্ছা, আপনার এই কুমড়োর মতো পেটটা নিয়ে আপনি কারোর সঙ্গে প্রেম টেম করছেন না তো?
না রে ভাই, এই কুমড়োর মতো পেটটা নিয়ে কি আর মেয়ে পটে নাকি? আরে ধুর, মেয়ে পটাতে হলে মিথ্যে বলতে হবে, মিথ্যের ফুলঝুরি, ফোর টোয়েন্টি হতে হবে। হ্যাঁ, তুমি যত মিথ্যে বলবে তত দেখবে মেয়েগুলো তোমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। হ্যাঁ, আরে হ্যাঁ, নায়িকাও তোমার পেছনে ছুটবে তো। তাহলে যত ফান্টা মেয়ে, হ্যাঁ, গোল গোল চশমা পরে তুমি ঘুরে বেড়াবে, ব্যাস পুরোটাই গোল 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 খাইয়ে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, নায়িকাও ছুটবে রে ভাই।
সত্যি নান্টুদা, তোমার জেরক্স একমাত্র তুমি। বললাম তোমার জেরক্স একমাত্র তুমি। কি করে এত মেয়ে পটাও বলো তো? হ্যাঁ, আমার এত সুন্দর একটা চেহারা, তাও একটা মেয়ে পটাতে পারছি না, এত চেষ্টা চরিত্র করছি। যত পাসওয়ার্ড দেখি সব তোমার পিছনে শুধু গুড়গুড় গুড়গুড় গুড় করছে। তুমি, আমার কি মনে হয় জানো, তুমি নান্টুদা নাও, তুমি হচ্ছে কলির কেষ্ট।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে ওই হলো। এ বেশি ভাষণ বাজিয়ে দিবি না বুঝলি, ঠিক আছে? দশ হাজার টাকা নিয়ে চলে। হ্যাঁ, আরে না ফটো নয়, সরাসরি কালী মন্দিরে নিয়ে আজকেই তোর বিয়ে দিয়ে দেবো।
শুধু দশ হাজার টাকা নয় নান্টুদা, শুধু দশ হাজার টাকা নয়, আমি আপনাকে আরো পাঁচ হাজার টাকা দেবো এক্সট্রা, পাঁচ হাজার টাকা গুনে গুনে নগদ এক্সট্রা বকশিস হিসেবে। কিন্তু আমার ওই একটাই শর্ত নান্টুদা, আমার যে মেয়ে চাই একেবারে ডানা কাটা পরীর মতো একটি মেয়ে চাই, বাস, আর কিচ্ছু না।
Lucky boys, you're my lucky boys, जाने कौन बनेगा मेरा lucky boys, lucky boys, you're my.
মাল ভালো পেয়েছি শালা, দশ হাজার বিশ হাজার সবার কাছ থেকেই কামাচ্ছি। কামাও কামাও নান্টু, কামিয়ে যাও। এই তো Nantu Ghatak. Lovely lovely, ও লাভলি।
হ্যালো নান্টুদা, আমি রেডি, তুমি রেডি তো? তো কখন আসবো তোমার কাছে? হ্যাঁ আমি তো রেডি হয়ে গেছি, এই তো বেরোচ্ছি। তো আজকে আমাকে কি খাওয়াবে? না, আমি কিন্তু বিরিয়ানি খাবো, আমি বিরিয়ানি ভীষণ ভালোবাসি। না না না, না করলে চলবে না, তোমাকে বিরিয়ানি খাওয়াতেই হবে আজকে আমাকে।
আরে ওই হলো, তুমি মনু সোনু, তুমি মনিকা সোনিকা, তুমি তো আমার হৃদয়, তুমি আমার সব। হ্যাঁ, আরে একবার বিয়েটা হয়ে গেলে না ব্যাস, তারপরে তো তুমি আমার আমার। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো, এখন না আমাকে অনেক কল অ্যাটেন্ড করতে হবে। নান্টুদা, আমি চলে এসেছি, I am ready, I am here.
তুমি এখানে?
তুমি এখানে?
না মানে আমি মানে ওই ওই নান্টুদার কাছে আর কি। তুমি
ও, এখন নান্টু ঘটকের পাল্লায় পড়ে তুমি নতুন করে বিয়ে করতে চলেছ?
আর তুমি একই প্রশ্ন তো আমিও তোমাকে করতে পারি। ডিভোর্স হতে না হতেই তুমি আবার বিয়ে করতে চাইছো, তাও আবার ওই নান্টু ঘটকের মতো আরে চিটিংবাজ। হ্যাঁ, আমি কিছুই বুঝতে পারছি না। আমার কাছ থেকে অতগুলো টাকা নিয়েছে, তারপরে কোনো কোনো সম্বন্ধই নেই। তোমার তোমার কাছে কিছু নিয়েছে?
আমার কাছে তো অনেক কিছু নিয়েছে, অনেক টাকাও নিয়েছে,
আশ্চর্য, আপনি কি ধরনের মানুষ বলুন তো মশাই? আপনি জানতেন না আমরা আমরা স্বামী স্ত্রী?
অনেক টাকা নিয়েছে আর অনেক কিছু নিয়েছে। আজ শালাই নান্টুকে ছাড়বো না
আমিও ছাড়বো না।
সরি ভাই, আর আমি আর আমি করবো না, আর এই ঘটকালি
ঠিক।
একদম।
করবো না রে ভাই, আর করবো না। এই নান্টু ঘটকালি আজ থেকে শেষ, পোস্টার ফোস্টার সব খুলে দেবো রে ভাই। ঠিক আছে, তোদের বিয়েটা হয়ে গেল, এটাই শান্তি। ঠিক আছে, আমি আর করবো না। নমস্কার দর্শক, এই ঘটকালি আর করবো না, সারা দুদিকেই মার খেতে হয়। আপনারা আর ঘটকালি করবেন না, যে যার মতো বিয়ে করে নি। নমস্কার, নমস্কার।